তোরে ভাতাটা ভালো রে দিদি, তোর ভাতাটা ভালো, মোরও একটা বুড়া ভাতার শরীর কছে কালো। এ খায়া দায়া শতাম বুড়া নালমনি রে ঘরে, পাশারাতে উঠিয়া বুড়া আসর কিরি না কান ঘরে গোসই না যায় না যমুনার ঘাটে। এ তোর ভাতাটা ভালো দিদি, তোর ভাতাটা ভালো, এই মোরও একটা দাউদা ভাতার শরীর কছে কালো। এ খায়া দায়া শতামে দাও দেখ ডালমনি রে ঘরে, পাশারাতে উঠিয়া দাউদা চুলকে চুলকি করে গোসই না যায় না যমুনার ঘাটে। ওরে মেলাতে খালমে কান মুসুরি কার জন্য বেহাই আনিম বাড়ি, মোকে নেলাও বিয়া করায় না। বাহে দাদাই কয় মুই মাথায় খাটো, দাদি কয় মোর বয়স ছোট, তলে তলে মুই খোচম শিয়ানা। ওই দাদা যে ডাকিয়া কয় বিয়ে তোর এলাও হবার নয়, যাগে বছর মাসে তিনি ছয়। বাহে শুনি গেল মোর মাথা ঘুরি, ডাক দিয়া জানো বুড়োকে ধরি, এল্লা মানুষের বাড়ি তো বেন। ওই কৃষ্ণের নাম বিনে কে তরাইবি, পিঞ্জারা সেরে একদিন পাখি রে ওরাইবি। কৃষ্ণের নাম বিনে কে তরাইবি, পিঞ্জারা সেরে একদিন পাখি রে ওরাইবি। ও হিংসা ঘৃণা করো না রে ভাই, এই নাহারের মূল্য রে নাই। শ্মশান ঘাটে নিয়া যাবে পুরিয়া করিবে ছাই। হিংসা ঘৃণা করো না রে ভাই, এই নাহারের মূল্য রে নাই। শ্মশান ঘাটে নিয়া যাবে পুরিয়া করিবে ছাই। কৃষ্ণের নাম বিনে কে তরাইবে, পিঞ্জারা সেরে একদিন পাখি রে ওরাইবি।